আরে তাতে কি আছে, দিদির কথাতে এটাই হবে, এটাই তো বাংলা। এখন মেরে তাড়িয়ে দেয়নি এই খুব, তা ভালোভাবে বলে সরে যাও, জগন্নাথ দেব আসছে সরে যাও তোমরা। আমি ভোটের জন্য হায়ার করে নিয়ে এসেছি জগন্নাথ দেবকে উড়িষ্যা থেকে, সেই পুরী থেকে আসছে জগন্নাথ দেব, তাকে হায়ার করে নিয়ে আসছে। কটা পরিবার যদি ভোগে যায় যাবে, সরকারি টাকা খরচ করে একটা সারদা দেবী করা যেত, একটা ঠাকুর রামকৃষ্ণ করা যেত। দেবদেবতা তো অভাব নাই হিন্দুদের, তেত্রিশ কোটি দেবদেবী, তার কোনো অভাব নেই। মানুষের ধর্মীয় ভাবা ভাব ধর্মীয় ভাবাবেগকে তারা নির্বাচনের পণ্য করছে, এটা হচ্ছে বাংলা কথা।
বিচারপতি বিশ্বজিৎ বসু।
ধনিয়াখালীতে সেনাকর্মীর বাড়িতে পোস্টার দিয়ে ধনিয়াখালীতে সেনাকর্মীর বাড়িতে পোস্টার দিয়ে মাথা কাটার হুমকি।
হ্যাঁ,
কারা হুমকি পোস্টার সাঁটালো, পুলিশ তদন্ত শুরু করলেও এখনো কোনো হদিশ পাওয়া যায়নি।
কেউ বদমাইশি করার জন্য করছে এগুলো, সে বদমাইশি করার জন্য করছে, একটা উত্তেজনা তৈরি করার জন্য করছে। এগুলোতে বাংলায় কোনো কাজ হবে না, এগুলোতে পুলিশ তার মতন ব্যবস্থা নেবে।
রাজ্যের বিরোধী দলনেতার কাছে এবারে পাল্টা অরবিন্দ কেজরিওয়াল হনুমান চালিসা পাঠ করেছিলেন। বাংলায় কি এবার জয় শ্রীরামের পাল্টা জয় জগন্নাথ বলবে তৃণমূল?
এই জয় জয় শ্রীরামের পাল্টা জয় জগন্নাথ বলে উড়িষ্যাতে বিজেপি ক্ষমতা এসছে, খোঁজ নিয়ে দেখুন আপনারা। উড়িষ্যাতে জয় শ্রীরাম স্লোগান বিজেপি বেশি আওড়ায়নি। জয় শ্রীরাম স্লোগানটা মূলত নর্থ ইন্ডিয়ার বেশি প্রভাব পড়ে, সেটা মাথায় রেখে উড়িষ্যাতে গত ভোটে জয় শ্রীরামের বদলে জয় জগন্নাথ চলে এসেছিল। এখন দিদি কাকে আনবে কে জানে, জয় মমতা চলে আসবে হয়তো কখনো, কাকে নিয়ে আসবে, কে কোনটা দেবী কে কোনটা দেবতা, আমাদের সব গুলিয়ে যাচ্ছে এখন।
যে জগন্নাথ মন্দির, জগন্নাথ মন্দিরটা হয়েছে ওখানে সত্তরটা পরিবারে।
কার নাম?
আজকে আমাদের বিক্ষোভের পর স্যালারি পোর্টাল থেকে উদ্ধার উদ্ধার বেশ কিছু শিক্ষক শিক্ষিকার নাম।
এই তো প্রতিহিংসা না, প্রতিহিংসা। মমতা ব্যানার্জি যে রাজনীতিটা বাংলায় নিয়ে এসে সেটা হচ্ছে যে আমার বিরুদ্ধে কথা বলে তার প্রতিহিংসা। প্রতিহিংসা নিতে গেলে আমার সরকারি যা ক্ষমতা সেগুলোকে অপব্যবহার করবো। তার বিরুদ্ধে প্রতিবাদ হয়েছে, তাই পোর্টাল থেকে নাম বাদ, না খেতে দিয়ে মারবো। এই বহরমপুর শহরে দুটো মহিলাকে পক্সো কেস দিয়েছে, না খেতে দিয়ে মারবো, তাদের বেতন বন্ধ করে দিয়েছে। ঠিক একইভাবে সারা বাংলা জুড়ে এই জিনিস চলছে। ডাক্তারদের বিরুদ্ধে এই ব্যবস্থা হয়েছিল, একে তাকে ট্রান্সফার করে তছনছ করে দেওয়ার ব্যবস্থা হলো। সরকারি ক্ষমতাকে কাজে লাগিয়ে তিনি তার রাজনৈতিক প্রতিহিংসার পাশাপাশি মানুষের গণতান্ত্রিক অধিকারকে সম্পূর্ণভাবে ছিনিয়ে নেওয়া, কেড়ে নেওয়ার এই বিভৎস রাজনীতি করছেন।
দাদা, গতকাল একটা পারিবারিক প্রোগ্রাম থানার কেন্দ্র করে পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি ওখানে নিয়ে দাদাগিরি করেন, তাকে গ্রেপ্তার আটক করে রাখে থানা ওসি নতুন উকিল। তারপর বিধায়কের নেতৃত্বে থানা ঘেরাও করে বিক্ষোভ করে।
আমি আমি নবগ্রামের ওসির পক্ষে থাকতে চাই এবং পুলিশের উচিত সবাই নবগ্রামের ওসির পক্ষে থাকা, নাহলে আগামী দিনে প্রত্যেকটা থানাতে এই জিনিস হবে। চাকরি করতে এসে সকলকে তৃণমূলের চটথাপ্পড় খেতে হবে, না হলে আগামী দিন নবগ্রামের ওসির পাশে থাকা দরকার সকলের।
ধনেখালি।
বিরুদ্ধে আদালত অবমাননা হাইকোর্টে প্রধান বিচারপতি স্বতঃস্ফূর্তভাবে অবমাননার মামলা গ্রহণ করে।
করতে পারে, বিচারপতিকে অপমান করার অধিকার কারোর নেই, এটা আমি মনে করি। কারণ আজও বিচার ব্যবস্থার উপরে শুধু বাংলার নয়, সারা ভারতবর্ষের মানুষের সব থেকে বেশি ভরসা। ভারতবর্ষের মানুষ সরকারের প্রতি, ভারতবর্ষের মানুষ প্রশাসনের প্রতি যতটা না ভরসা করে, তার থেকে অনেক বেশি ভরসা করে ভারতবর্ষের বিচার ব্যবস্থার প্রতি। দেখতে পাচ্ছি এটা আমরা, এটা আজকের বাস্তবতা। তাই তাদেরকে অপমান করলে তারা কেন বসে থাকবে?
বাজরামোড়ে বিক্ষোভের পর জেলার।